আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনি আমার বড় মামা এবং উনি অত্যন্ত পরিশ্রমী মানুষ ছিলেন এবং আমার শিক্ষা জীবনে ওনার অবদান বলে শেষ করার মতো নয়। আজকে এই মোমেন্টে আমি তাকে পরিচয় করেছি। ওনার বাড়ি বাগমারা থানার পানিয়া গ্রামে। তো একটু স্মৃতিচারণ আপনাদের সামনে করতে চাই। আমি যখন এইটে বৃত্তি পরীক্ষা দিই তখন আমাদের বাগমারা থানা থেকে রাজশাহীতে বৃত্তি পরীক্ষাগুলো হতো। উনি আমার থালা বাটি সব বেঁধে নিয়ে চলে গিয়ে ওখানে গিয়ে রান্না বাড়া করে উনি খাওয়াই আমাকে করেছেন। তো এমতো আপনাদের সাথে শুধু পরিচয় নয়, আমি আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি, আপনারা ওনার জন্য একটু দোয়া করবেন মেহরবানি করে, উনি যেন সুস্থ থাকেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে যেন সুস্থ রাখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক হায়াত ধারণ করেন এবং উনি যেন ইবাদতের জিন্দেগি পাস করে মহান আল্লাহ দরবারে চলে যেতে পারেন। এই নেক হায়াত কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।